সরকারের কাছে আবেদন, জ্বালানি মন্ত্রীর কাছে আবেদন, আপনারা বিদ্যুৎ এত ঘাটতি হচ্ছে কোথায় যাচ্ছে একটু লক্ষ্য করে দেখুন। আমি গাড়ি চালাই আজ থেকে বিশ বছর, শ্যামলী আদাবর থেকে এখন সারাদিন কামাই করি পাঁচশো টাকা দুবেলা, গাড়ি জমা দেড়শো টাকা, ভাত খোরাকি দেড়শো টাকা, হাউজিংয়ে খরচ একশো টাকা। আসলে বউ বুলাবান খাবে কি? বউ বুলাবানের কইছি তোমরা থাকো, কামাই একদিন হবে, আমরা আবার আগের মতো তোমাদের টাকা দেব। ঠিক আছে। বাংলার জনগণ এখনো মহাজনদের আশায় পড়ে রয়েছে যে একটা সমাধান হবে। আমি বলতেছি আজকে ঢাকা সিটি তেরো তেরো ইউনিট থেকে তেরো ইউনিট থেকে এই শাহবাগ গণজাগরণ মঞ্চে বাংলা রিক্সা ড্রাইভার এসেছে। খালি এক জায়গা থেকে না, সারা ঢাকা থেকে আজ এই রিক্সা ড্রাইভার এসেছে। আমি এইটুকুই বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের কাছে এই অবৈধ রিক্সা চলবে না। আর
অবৈধ কি রিক্সা?
অটো, অবৈধ রিক্সা অটো এর কোনো লাইসেন্স নাই, কোনো পাবলিসিটি নাই। আগে পুলিশের নিয়ন্ত্রণ করতো, একটা অটো রিক্সার মামলা দিত বারোশো, ড্রাইভারের পকেট থেকে ড্রাইভার টাকা দিয়ে নগদ মামলা ভাঙাইয়ে এরা আবার গাড়ি চালাইতো, এরা গাড়ি চালাইতো।
কিন্তু এখন পুলিশ আর ধরে না।
সেই নিয়ন্ত্রণ এরা এখন কাউরে মানে না। ট্রাফিক ট্রাফিক সার্জেন্ট টিআই সবাই শুনতে চায়, এরা ডাইরেক্ট ব্রেক মারে, এরা প্রাইভেট কেউ মানে না, মাইক্রো মানে না। দিনে হাজার হাজার অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করতেছে। এর মেন ঘটনা, এ যত বেগে যায় একটা গাড়ি চল্লিশ পঁয়তাল্লিশ স্পিড ওঠে, এর ব্রেক হয় না। আর বাংলা রিক্সা দম গতিতে গেলেও ও জায়গায় ব্রেক হয়, এটা আমরা বলতে পারি সকল পেট্রোলার, কিন্তু অটো রিক্সার ব্রেক হয় না।
অটো রিক্সা যতটুকু ধারণ ক্ষমতা অত ধরনের ব্রেক কিন্তু তাদের নাই।
আপনারা আপনি
যাইতেছে ধরেন চল্লিশ স্পিডে, ব্রেক যদি একটা সামনে কিছু পড়ে যায় ব্রেক ধরার মতো ক্ষমতা অটো থাকে না। অনেক সময় প্রাইভেটের লগে লাগে, সাধারণ যাত্রীর লগে লাগে, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, লোক পর্যন্ত মারা যাইতে পারে অটোতে, কারণ তার দ্রুত গতি, ব্রেক ধরার মতো ক্ষমতা নাই।
কাছে রিক্সা চালাইছি চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা যে পেট ভরে ভাত খাইছি। শ্যামলি থেকে নিউ মার্কেট আইছি দশ থেকে পনেরো টাকা দিয়েছে, পনেরো টাকা দিলে খুশি হয়ে দিয়েছে, পাঁচ টাকা বেশি দিয়েছে, মামা কিছু কিনে খাইও।
আমরা পাঁচ টাকা দিয়েছি, পাঁচ টাকা করে।
একই জায়গা আদাবর দশে আজও পড়িয়ে রয়েছি, কোনো ই চেঞ্জ করি না রিক্সা গ্যারেজ, একই মহাজনে। কারণ আর এক জায়গা যাবো, আমার তো রিক্সায় চালা খাওয়া লাগবে। আমার মহাজন কি অপরাধ করছে, আমি মহাজন কাছ থেকে চলে যাবো, ওই রিক্সা বাদে অন্য কিছু করি, আমি তাইলে মহাজনের কাছে চলে যাবো।
আজকে আজকে অটোর অটোর গতিতে আমরা গাড়ি চালাইতে পারছি না। ওরা যেভাবে যায় আমাদেরও ভয় করে, ডাইনে বাম পিছন থেকে, ওরা কোনোভাবেই বাংলাকে মানে না।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা জেলা, শ্রীপুর থানা, আমল ইউনিয়ন, গ্রাম রাজাপুর। আমি এইটুকুই বলতে চাই, অবৈধ অটো সিটির মধ্যে চলবে না, সিটির বাইরে চলুক। যেমন এগারো সালে অটো বন্ধ হয়ে গিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দেওয়ার পরে এটি বন্ধ হয়ে গিয়েছিল। এই আজ বছর দুই অটোর ঠেলায় ভাই আমরা কামাই রুজি করতে পারি না। আমার কিস্তি আছে, কিস্তি আছে, সংসার আছে, একটা ছেলেকে ক্লাস সেভেনে পড়ে, তার টাকাও জোড়াইতে পারি না ভাই। আপনাদের কাছে আবেদন, সরকারের কাছে আবেদন, জ্বালানি মন্ত্রীর কাছে আবেদন, আপনারা বিদ্যুৎ এত ঘাটতি হচ্ছে কোথায় যাচ্ছে একটু লক্ষ্য করে দেখুন। আর অটোর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন, ঢাকা সিটি অটো চলবো না।